হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা ভালো আছি। আজকে আমরা গিয়েছিলাম শহরে। এখানে দেখতে পাচ্ছেন আনায়া বাবু, সে রিক্সা ডাকলো এবং একটা রিক্সা ঠিক করে নিল এবং রিক্সায় করে সে শহরে যাচ্ছে। এবং যাওয়ার সময় সে কি কি দেখছিলে?
গাড়ি কুড়ান।
সব গাড়িগুলো দেখছিল সে যাওয়ার সময়। এবং আনায়া বাবু বাইরে যেতে খুবই পছন্দ করে। যখনই বলি যে আনায়া বাবু তুমি বাইরে যাবে, তার কাছে কোনো না নেই, সে খুবই পছন্দ করে বাইরে ঘুরতে। তো আনায়া বাবুকে আমরা যেহেতু শহরে কাজ ছিল, তো আনায়া বাবুকে এই সুযোগে একটু ঘুরিয়ে নিয়ে এলাম। আনায়া বাবু শহরে গিয়ে কি করলো, সাথে সাথে সে গিয়েই দুটো ড্রেস কিনে নিল, সাথে সাথে দুইটা ড্রেস কিনলো। আনায়া বাবু তুমি কয়টা ড্রেস কিনছো বলো?
দুইটা।
তোমার ড্রেসগুলো কি পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিন দেশ।
কি কালারে বলো?
নেট।
রেড কালারের ড্রেস কিনেছে। তো এই তো দেখতেই পাচ্ছেন আপনারা যে আনায়া বাবু শহরে চলে গেছে ইতিমধ্যে। যাওয়ার পর সে একা একা নিজের মতো করে ঘুরছে, সে খুঁজছে আসলে যে সে কি কিনবে কি কিনবে। ঠিক সেই মুহূর্তে আনায়া বাবুর চোখে পড়লো খাবারের দোকান, কিছুক্ষণ কফির দোকান, কিছুক্ষণ খেলনার দোকান। তো আনায়া বাবু দিশেহারা, কি কিনবে কি কিনবে। তো আনায়া বাবু তোমাকে কি কিনে দিলাম বলো তুমি সবাইকে?
Cold coffee.
Cold coffee তুমি খেতে চেয়েছো, তোমাকে সাথে সাথে আমরা কোল্ড কফি কিনে দিয়েছি।
হ্যাঁ,
আপনারা দেখতে পাবেন যে আনায়া বাবু আসলে কত দুষ্টুমি করে এবং সে সব কিছু কিনতে চায়। শহরের সব কিছু তার অবশ্য কেনা হয়ে গেছে, তারপর আবার কিনতে চায়। তো এখানে আনায়া বাবুকে নিয়ে গিয়েছিলাম।
সিঁড়িতে এসেছিলাম, সিঁড়িতে। তারপর এখন কোল্ড কফি খেতে দিয়েছিলাম, গরম লাগছে অনেক, মাইনা করছিলাম। তারপর আমি খুশি হয়েছিলাম।
কোল্ড কফি আনায়া বাবু বলছিল যে তার নাকি অনেক গরম লেগেছে, যে কারণে আনায়া বাবু কোল্ড কফি খাবে। তো আনায়া বাবু কোল্ড কফি খেতে গিয়েছিল, আমরা কোল্ড কফি কিনে দিয়েছিলাম আনায়া বাবুকে। আনায়া বাবু কোল্ড কফিটা খেতে কেমন লেগেছে?
ভালো, অনেক টেস্টি। আমি তো বুবুনি বলছি কি খাবা তুমি? বুবুন বলছে কি একটু দাও তো খাই।
হ্যাঁ, খেয়ে দেখেছি আমি, খুবই মজা লেগেছে আমার কাছেও। আনায়া বাবু আসলে সবসময় কোল্ড কফি খেতে একটু বেশিই পছন্দ করে। তো আপনাদের সাথে আজকে একটা কথা শেয়ার করি। আজকে আমরা গিয়েছিলাম আসলে আমি, আম্মু এবং আনায়া, আমরা আসলে তাল কিনেছিলাম। তো আমাদের এত বাজে শক্ত তাল দিয়েছে, তো আমরা খেতেই পারিনি। শেষে আমরা সেগুলো আবার ফেরত দিতে যেতে হয়েছে। তো যাই হোক, আসলে মানুষ কিভাবে মানুষকে এত বিচ্ছিরিভাবে ঠকায় আমি জানি না।
আমি খাইতেছিলাম, বুবুন একটু বলছে কি একটু দাও তো খাই।
হ্যাঁ,
বুবুন বলছে কি আমি বলছে কি কাছে একটু খাবা।
বলছে কি, বাবুর একটু বেশি খাইও, হ্যাঁ বেশি খাই না।
<laughs> তো আনায় বাবু যাই হোক, আজকের দিনটি মোটামুটি ভালোই গিয়েছে। আনায় বাবুর খাওয়া থামছেই না, থামছেই না, আনায় বাবু খেতেই ছিল। তো আর যাই হোক, এরপরে গেলাম ড্রেসের, এই কোল্ড কফি খাওয়ার পরে গিয়েছিলাম ড্রেস কিনতে। ড্রেস কেনার পরে আমরা গিয়েছিলাম কি আনায় বাবুর জন্য ব্রেকফাস্ট কিনতে। আনায় বাবু ব্রেকফাস্টে চকোস খায় মিল্ক দিয়ে, তো আমরা সেখান থেকে একটা চকোস মিল্ক দিয়ে খাওয়ার জন্য কিনে এনেছিলাম। আরও কিছু টুকটাক বাজার করেছিলাম।
আমার সুকান্ত ভাইয়া কিনে দিয়েছিল, খাইতেছিলাম বিস্কুট
বিস্কুট, চকলেট বিস্কুট কিনে দিয়েছে ওকে। আর হচ্ছে আর আমরা কি টুকটাক কেনাকাটা করেছিলাম। তো যাই হোক, কেনাকাটা শেষ করে আমরা আবার রিক্সায় উঠে গিয়েছি এবং রিক্সায় উঠে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম।
বাবা করে করলে আমরা আমরা বাসায় দিয়েছিলাম।
তো এই ছিল আমাদের আজকের ব্লগ, ছোট্ট একটি ব্লগ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এক্ষুনি। আল্লাহ হাফেজ।
হাফেজ।